আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্ব হতে চলেছে। আজকের ভিডিওটি হলো হিন্দিতে কিভাবে আপনারা স্বরবর্ণ নাম বা জানবেন, কিভাবে নাম কিভাবে বলবেন, এরকম কিছু নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। প্রথমে ছোট একটা অক্ষর দিয়ে বলবো, তারপরে এটারে বড় করে সাজিয়ে বলবো, ঠিক আছে? দুইভাবে বলবো। তো আপনারা দেখতে থাকুন, অনেক মজা পাবেন ভিডিওটি দেখে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। তুই আমার সাথে আয়, তুই আমার সাথে আয়, এর হিন্দি হবে তু মেরে সাথ আ, তু মেরে সাথ আ। তোরা, তোরা হিন্দি হবে তু সব, তোরা হিন্দি হবে তু সব। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। তোরা এখন যা, এর হিন্দি হবে তু সব আবি যা। তোরা এখন যা হিন্দি হবে তু সব আবি যা, তু সব আবি যা। তুমি হিন্দি হবে তুম, তুমি হিন্দি হবে তুম। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। তুমি কি করবে, এর হিন্দি হবে তুম ক্যা করোগে। তুমি কি করবে হিন্দি হবে তুম ক্যা করোগে। তুমি দিয়ে আমাদের আরেকটা বাক্য তৈরি করা হয়েছে এখানে, যে তুমি কি যাবে, তুমি কি যাবে হিন্দি হবে ক্যা তুম যাওগে, ক্যা তুম যাওগে। তোমরা, তোমরা হিন্দি হবে তুম লোক, তোমরা হিন্দি হবে তুম লোক। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। তোমরা কি করবে, তোমরা কি করবে হিন্দি হবে তুম লোক ক্যা করোগে, তুম লোক ক্যা করোগে, তোমরা কি করবে। আপনি হিন্দি হবে আপ, আপনি হিন্দি হবে আপ। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। আপনি কি করেন, আপনি কি করেন, এর হিন্দি হবে আপ ক্যা করতে হো। আপনি কি করেন হিন্দি হবে আপ ক্যা করতে হো। আপনার হিন্দি হবে আপকা, আপকে, আপকি। আপনার হিন্দি হবে আপকা, আপকে, আপকি। তিনভাবে বলতে পারবেন, তিনটার যে কোনো একটা বললে আপনি চলবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এগুলা দিয়ে বাক্য তৈরি করব। এটা আপনার, এ আপকা হে, এটা আপনার হিন্দি হবে এ আপকা হে। আপনার কাছে রাখুন, আপনার কাছে রাখুন হিন্দি হবে আপকে পাস রাখিয়ে, আপকে পাস রাখিয়ে। আমাদের আগের বাক্যটা ছিল আপকা, এ বাক্যটা হচ্ছে আপকে। আপনার নসিব ভালো না, আপনার নসিব ভালো না হিন্দি হবে আপকি কিসমত আচ্ছা নেই হ্যায়, আপকা কিসমত আচ্ছি নেই হ্যায়। আসলে আপনি হচ্ছে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, এটা পুরুষ লিঙ্গ নয়। আপনি এখানে, এখানে আছি, এটাও স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? এটা কোনো মহিলা বা কোনো মেয়েকে উদ্দেশ্য করে বলতেছে যে আপনার নসিব ভালো না, কোনো মেয়েকে বলতেছে যে আপনার নসিব ভালো না, তখন আমরা কি বলবো হিন্দিতে? আপকি কিসমত আচ্ছে নেই হ্যায়। আপনারা হিন্দি হবে আপ লোক, আপনারা হিন্দি হবে আপ লোক। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। আপনারা কি যাবেন, এর হিন্দি হবে ক্যা আপ লোক যাওগে। আপনারা কি যাবেন হিন্দি হবে ক্যা আপ লোক যাওগে। এই বা এটা হিন্দি হবে ইয়ে, এই বা এটা হিন্দি হবে ইয়ে। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন এই কলমটি কার, এই কলমটি কার হিন্দি হবে এ কলম কিসকা হে, এ কলম কিসকা হে, এই কলমটি কার। এটা আমার, এটা আমার হিন্দি হবে এ মেরা হে, ইয়ে মেরা হে, এটা আমার। এইগুলো, এইগুলো হিন্দি হবে এ সব, এগুলো হিন্দি হবে ইয়ে সব। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন এগুলো আমার, এগুলো আমার হিন্দি হবে এ সব মেরা হে, ইয়ে সব মেরা হে, এগুলো আমার। আমার হিন্দি হবে মেরা, মেরে, মেরি, তিনটা বলতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, তিনটা যে কোনো একটা বললে চলবে, ঠিক আছে? বাক্যের ব্যবধানে শব্দের ব্যবধান হয়ে থাকে। যেমন মেরা এটা হচ্ছে পুরুষ লিঙ্গ, মেরে এটা উভয় লিঙ্গ, এটা ছেলেও বলতে পারবে মেয়েও বলতে পারবে। আর মেরি এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? যেমন এটা আমার, এ ইয়ে মেরা হে, এটা আমার হিন্দি হবে ইয়ে মেরা হে। এটা কোনো ছেলে বলতেছে যে এটা আমার, এটা আমার হিন্দি হবে ইয়ে মেরা হে। আমার কাছে নেই, আমার কাছে নেই হিন্দি হবে মেরে পাস নেই হে, মেরে পাস নেই হে, আমার কাছে নেই। এটা আমার হিন্দি হবে ইয়ে মেরি হে, এটা কোনো মেয়ে বলবে। এটা আমার হিন্দি হবে ইয়ে মেরি হে। আমাদের, আমাদের হিন্দি হবে হামারা, হামারে, হামেরি। আমাদের হিন্দি হবে হামারা, হামারে, হামারি, ঠিক আছে? বাক্য পরিবর্তনের সাথে সাথে শব্দগুলোরও পরিবর্তন হয়ে থাকে। এটা আমাদের, এটা আমাদের হিন্দি হবে ইয়ে হামারা, ইয়ে হামারা। এটা কোনো ছেলে বলবে, ঠিক আছে? পুরুষ লিঙ্গ। এটা আমাদের হিন্দি হবে ইয়ে হামারা। আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে হিন্দি হবে হামারে পাস হে। আমাদের কাছে আছে হিন্দি হবে হামারে পাস হে।
আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে হিন্দি হবে হামারি পাস হে। এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, এটা কোনো মেয়ে বলবে, ঠিক আছে? আমাদের কাছে আছে হিন্দি হবে হামারি পাস হে। তোর হিন্দি হবে তেরা, তেরে, তেরি। তেরা, তেরে, তেরি। তেরা পুরুষলিঙ্গ, তেরে উভয়লিঙ্গ, আর তেরি ফিমেল মানে স্ত্রীলিঙ্গ। যেমন তোর নাম কি, হিন্দি হবে তেরা নাম ক্যা হে, তেরা নাম ক্যা হে, তোর নাম কি। তোর কাছে কি আছে, আমরা অনেক সময় একে অপরকে জিজ্ঞেস করি না যে তোর কাছে কি এই জিনিসটা আছে, তোর কাছে কি আছে হিন্দি হবে ক্যা তেরে পাস হে, ক্যা তেরে পাস হে। আপনারা শুধু বাক্যগুলো দেখলে হবে না, এখানে কোন জায়গায় কোন শব্দটা ব্যবহার হচ্ছে আপনারা ওটাকেও খেয়াল করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা তোর, এটা তোর হিন্দি হবে ইয়ে তেরি হে। যখন আমরা কোনো মেয়েকে উদ্দেশ্য করে বলবো যে এটা তোর, হিন্দি হবে ইয়ে তেরি হে। তেরি এটা স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? তোদের হিন্দি হবে তু সবকা, তু সবকা। যেমন এটা দিয়ে ছোট্ট একটা বাক্য তৈরি করব, এটা তোদের, হিন্দি হবে ইয়ে তু সবকা। এটা তোদের হিন্দি হবে ইয়ে তু সবকা। তোমার হিন্দি হবে তোমারা, তোমারে বা তোমারি। তোমার হিন্দি হবে তোমারা, তোমারি, তোমারি, ঠিক আছে? বাক্যের ব্যবধানে এগুলোরও ব্যবধান হয়ে থাকে। আর এখন আমরা এগুলো দিয়ে বাক্য তৈরি করব। তোমার কি খবর, তোমার কি খবর হিন্দি হবে তোমারা ক্যা হাল হে, তোমারা ক্যা হাল হে, তোমার কি খবর। তোমার কাছে কি টাকা হবে, তোমার কাছে কি টাকা হবে, ক্যা তোমারে পাস পয়সা হোগা, ক্যা তোমারে পাস পয়সা হোগা, তোমার কাছে কি টাকা হবে। এটা তোমার হিন্দি হবে ইয়ে তোমারি, এটা তোমার হিন্দি হবে ইয়ে তোমারি, এটা স্ত্রীলিঙ্গ। তোমাদের হিন্দি হবে তুম লোগো কা, তুম লোগো কো, তুম লোগো কে। তোমাদের হিন্দি হবে তুম লোগো কা, তুম লোগো কো, তুম লোগো কে। এবার এই শব্দগুলো দিয়ে আমরা ছোট ছোট বাক্য তৈরি করব যেন আপনাদের বুঝতে একটু অসুবিধা না হয়। এটা তোমাদের, এটা তোমাদের হিন্দি হবে ইয়ে তুম লোগো কা, ইয়ে তুম লোগো কা। তোমাদেরকে যেতে হবে, তোমাদেরকে যেতে হবে হিন্দি হবে তুম লোগো কো জানা হোগা, তুম লোগো কো জানা হোগা। তোমাদের জন্য, তোমাদের জন্য হিন্দি হবে তুম লোগো কি লিয়ে, তুম লোগো লিয়ে, তোমাদের জন্য। আমরা অনেক সময় বলি না যে এটা তোমার জন্য আনছি বা এটা তোমাদের জন্য করব, এই কাজটা করব, এরকম আর কি, ঠিক আছে? তুম লোগো কি লিয়ে।
আপনার, আপনার হিন্দি হবে আপকা, আপকে, আপকি। তিনটার যে কোনো একটা বললে চলবে, সমস্যা নাই, ঠিক আছে? বাক্যের ব্যবধানে এই শব্দগুলোরও ব্যবধান হয়ে থাকে। তাছাড়া এগুলোতে আমরা এখন ছোট ছোট বাক্য তৈরি করব, ঠিক আছে? যেমন এটা আপনার, এটা আপনার হিন্দি হবে ইয়ে আপকা হে, ইয়ে আপকা হে। এটা আপনার কাছে রাখুন, এটা আপনার কাছে রাখুন হিন্দি হবে ইয়ে আপকে পাস রাখিয়ে, ইয়ে আপকে পাস রাখিয়ে। এটা আপনার কাছে রাখুন। এটা আপনার হিন্দি হবে ইয়ে আপকি হে। এটা স্ত্রীলিঙ্গ। এখন আমরা কোনো মেয়েকে বা কোনো মহিলাকে উদ্দেশ্য করে বলবো যে এই জিনিসটা আপনার, এটা আপনার হিন্দি হবে ইয়ে আপকি হে। আপনাদের, আপনাদের হিন্দি হবে আপ লোগো কা, আপ লোগো কো, আপ লোগো কে। আপনাদের হিন্দি হবে আপ লোগো কা, আপ লোগো কো, আপ লোগো কে। এবার এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন এটা আপনাদের, এটা আপনাদের হিন্দি হবে ইয়ে আপ লোগো কা, ইয়ে আপ লোগো কা। আমি চেষ্টা করতেছি যে ছোট ছোট বাক্য তৈরি করে আপনাদেরকে দেওয়ার জন্য, যেহেতু আপনারা খুব সহজভাবে জিনিসটা বুঝতে পারেন। আগেও বলেছি আমি, ছোট বাক্য তৈরি করা যদি আপনারা শিখে যেতে পারেন তাহলে বড় বাক্য তৈরি করতে কোনো সমস্যা হবে না। আপনাদেরকে যেতে হবে হিন্দি হবে আপ লোগো কো জানা হোগা, আপ লোগো কো জানা হোগা, আপনাদেরকে যেতে হবে। এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য হিন্দি হবে ইয়ে আপ লোগো কি লিয়ে, ইয়ে আপ লোগো কি লিয়ে। তার হিন্দি হবে ওসকা, উসকে, উসকি। তার হিন্দি হবে ওসকা, উসকে, উসকি। বাক্যের ব্যবধানে এই শব্দগুলোর ব্যবধান হয়ে থাকে। এবার এগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে? এটা তার, এটা তার হিন্দি হবে ইয়ে উসকা হে, ইয়ে উসকা হে। এটা পুরুষলিঙ্গ, ইয়ে উসকা হে। তার কাছে আছে, তার কাছে আছে হিন্দি হবে উসকে পাস হে, উসকে পাস হে, তার কাছে আছে। এটা তার, এটা তার হিন্দি হবে ইয়ে উসকি, এটা স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? এর আগে আমাদের একটা বাক্য ছিল এটা তার, ইয়ে রে উসকা, ওটা ছিল পুরুষলিঙ্গ, আর এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? এটা তার হিন্দি হবে ইয়ে উসকি। ওনার, ওনার হিন্দি হবে উনকা, উনকে, উনকি। ওনার হিন্দি হবে উনকা, উনকে, উনকি। এবার এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমন এটা ওনার হিন্দি হবে ইয়ে উনকা হে, এটা ওনার হিন্দি হবে ইয়ে উনকা হে। ওনার কাছে আছে, ওনার কাছে আছে হিন্দি হবে উনকে পাস হে বা উনকা পাস হে, এটাও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। দুইটার একটা বললে হবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
ওনাদের, ওনাদের হিন্দি হবে উন লোগো কা, উন লোগো কো বা উন লোগো কে। ওনাদের হিন্দি হবে উন লোগো কা, উন লোগো কো বা উন লোগো কে। ঠিক আছে, এবার এগুলো দিয়ে বাক্য তৈরি করব। যেমন এটা ওনাদের, এটা ওনাদের হিন্দি হবে ইয়ে উন লোগো কা, ইয়ে উন লোগো কা, এটা ওনাদের। ওনাদের কাছে আছে, ওনাদের কাছে আছে হিন্দি হবে উন লোগো ফাঁস হে, উন লোগো কে ফাঁস হে, ওনাদের কাছে আছে। এটা ওনাদের জন্য, এটা ওনাদের জন্য হিন্দি হবে ইয়ে উন লোগো কি লিয়ে, এ উন লোগো কি লিয়ে। আমাকে বা আমায় হিন্দি হবে মুঝকো বা মুঝে। আমাকে বা আমায় হিন্দি হবে মুঝকো বা মুঝে, দুইটার একটা বলতে পারবেন। আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে হিন্দি হবে মুঝে জানা হোগা, মুঝে জানা হোগা, আমাকে যেতে হবে। আমায় দিয়ে দাও, আমায় দিয়ে দাও হিন্দি হবে মুঝকো দে দো বা মুঝে দে দো। আমায় দিয়ে দাও হিন্দি হবে মুঝকো দে দো বা মুঝে দে দো। তোকে, তোকে হিন্দি হবে তুসকো বা তুজে। তোকে হিন্দি হবে তুসকো বা তুজে। তোকে বলেছিলাম, তোকে বলেছিলাম হিন্দি হবে তুসকো বলা থা বা তুজে বলা থা। তোকে বলেছিলাম হিন্দি হবে তুসকো বলা থা বা তুজে বলা থা। তোমাকে, তোমাকে হিন্দি হবে তুমকো বা তুমহে। তোমাকে হিন্দি হবে তুমকো বা তুমহে, দুইটার একটা বলতে পারবেন। এটা দিয়ে এবার বাক্য তৈরি করব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম হিন্দি হবে মে তুমকো বলা থা, মে তুমকো বলা থা, আমি তোমাকে বলেছিলাম। আমি তোমাকে দেব, আমি তোমাকে দেব হিন্দি হবে মে তুমে দুঙ্গা, মে তুমে দুঙ্গা, আমি তোমাকে দেব। আপনাকে, আপনাকে হিন্দি হবে আপকো, আপকো, আপনাকে হিন্দি হবে আপকো। আমি আপনাকে নিয়ে যাব, আমি আপনাকে নিয়ে যাব হিন্দি হবে মে আপকো লে যাউঙ্গা, মে আপকো লে যাউঙ্গা। তাকে বা ওকে হিন্দি হবে উসকো বা উসে। তাকে বা ওকে হিন্দি হবে উসকো বা উসে। তাকে দিয়ে দাও, তাকে দিয়ে দাও হিন্দি হবে উসকো দে দো, উসকো দে দো, তাকে দিয়ে দাও। আমি ওকে দিয়েছি, আমি ওকে দিয়েছি হিন্দি হবে মে ওসে দিয়া, মে ওসে দিয়া। আমাদেরকে হিন্দি হবে হামকো বা হামে। আমাদেরকে হিন্দি হবে হামকো বা হামে।
এটা আমাদেরকে দিয়ে দাও, এর হিন্দি হবে ये हमको दे दो বা ये हमें दे दो। এটা আমাদেরকে দিয়ে দাও হিন্দি হবে ये हमको दे दो বা ये हमें दे दो। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।